আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আজকে দেখাবো একটা হোম থিয়েটার একদম নতুন মডেলের, যেটার মানে সাংঘাতিক পরিমাণ ডিমান্ড ছিল এটা। এর আগে কিন্তু আমরা স্টক করছিলাম, মাঝখানে অনেক দিন এটা ছিল না, তো আবার নতুন করে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। যারা ওয়্যারলেস ওয়্যারলেস হোম থিয়েটার নিতে চান, আমার মনে হয় এই মডেলটার বিকল্প কোনো মডেল হইতে পারে না। এস ফোর হান্ড্রেড মডেলটা চমৎকার, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। মানে আপনি সাউন্ড সিস্টেম কিনবেন আর এটার সাউন্ড দেখা আপনি ফেরত যাইবেন, এটা আমি বিশ্বাস করি না, এত চমৎকার সাউন্ড কোয়ালিটি। এই যে দেখেন ডিপ বেস সহ এই যে মডেলটা এবং ওয়াটটা two is to one, two is to one, সম্পূর্ণ ওয়্যারলেস সাবউফার, টোটালি ওয়্যারলেস, কোনো তারের যায় ঝামেলা নাই। তিনশো তিরিশ ওয়াটের model number S four hundred. চলেন ভিউয়ার্স, আমরা এটার একটা আনবক্সিং রিভিউ দেখি। আচ্ছা, এটা আনবক্সিং করার ফাঁকে আমি আমাদের লোকেশনটা একটু বলে দেই। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটটা কোথায়? আচ্ছা, ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটটা হচ্ছে সচিবালয় আর জিরো পয়েন্ট বরাবর, একদম জিরো পয়েন্ট বরাবর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের মার্কেটটা ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, যেখানে ফুটবল খেলা হয়। তো ভিউয়ার্স, আপনারা চলে আসবেন এই ঠিকানায়। আর ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া থাকবে। চিনতে সমস্যা হলে আপনারা স্টেডিয়াম মার্কেটে এসে ফোন দিবেন, আমি রিসিভ করব। এই যে কি কি থাকে আমি একটু দেখায় দিচ্ছি। প্রথমেই পেয়ে যাচ্ছেন অরিজিনাল একটা অপটিক্যাল কেবল, একটা অপটিক্যাল কেবল পেয়ে যাচ্ছেন। সনির একটা একজোড়া ব্যাটারি থাকতেছে রিমোটের সাথে। রিমোটটা কোথায়? এই যে রিমোটটা। ভাই রিমোটটা দেখলো শান্তি, কত ইউনিক একটা রিমোট। দেখেন তো ভিউয়ার্স, খোদাই করা একেবারে সনির, মানে রিমোটটার মধ্যেও কতটা ইউনিকনেস, চমৎকার একটা রিমোট। রিমোটের ব্যাটারিটা পর্যন্ত সনি দিয়ে দিছে আপনাকে। ভিউয়ার্স, কেবল থাকতেছে, এই যে পাওয়ার কেবল থাকতেছে সাথে। তারপরে যেটা পাচ্ছেন পাওয়ার কেবল দুইটা, নাইস একটা বিষয়। এই যে একটা হচ্ছে টু পিনের, একটা টু পিনের পাওয়ার কেবল থাকবে, আমি একটু খুলে দেখায় দিই। টু পিনের একটা পাওয়ার কেবল থাকবে, আর একটা হচ্ছে থ্রি পিনের একটা পাওয়ার কেবল থাকবে, থ্রি পিনের একটা পাওয়ার কেবল থাকবে সাথে। চমৎকার একটা বিষয়, থ্রি পিনেরটা ইউজ করাটাই বেটার আমি মনে করি। আর রিমোটটা অসাধারণ। আচ্ছা, এখানে কিন্তু ম্যানুয়াল গাইডটা থাকবে, ইউজার ম্যানুয়াল গাইড এবং হচ্ছে ক্যাটালগ বুক। এই যে লুকসটা ফাইনালি আমরা একটু ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই দিব যে বারটা কতটুক, কত চমৎকার, মাই গড। মানে সাউন্ড সিস্টেম নিবেন আর এটা দেখা নিবেন না, এটা আমি বিশ্বাস করতে পারি না, এত চমৎকার সাউন্ড সিস্টেম। পুরো উপরের প্যানেলটা টাচ প্যানেল, আপনি জাস্ট হাতে টাচ করবেন ওইভাবে কাজ করবে।
পিছনে কিন্তু এইচডিএমআই একটা পোর্ট আছে, প্লাস হচ্ছে অপটিক্যাল পোর্ট আছে এই যে পাশে, এই যে এইচডিএমআই অপটিক্যাল।
এইচডিএমআই
আর এইখানে কি এটা পেন ড্রাইভের পোর্ট, সরি এটা হচ্ছে পেন ড্রাইভের পোর্ট, আর এই পাশে হচ্ছে একটা এইচডিএমআই পোর্ট, একটা অপটিক্যাল পোর্ট।
ইউএসবি পঁয়ত্রিশ,
আচ্ছা, এটা কতটুকু আছে?
সাড়ে পঁয়ত্রিশ।
তিন ফিট, তিন ফিটের একটু কম। ভিউয়ার্স দেখেন এই যে মাপটা, মেজারমেন্টটা দেখায় দিই, তিন ফিটের একটু কম, তিন ফিটের একটু কম। আচ্ছা, এরপর হচ্ছে কেউ যদি এইভাবে টিভির নিচে রাখতে চান, এই যে এইভাবে এইভাবে টিভির নিচে রাখতে চান, এখানে কিন্তু সিস্টেম করা আছে, এই যে হোল করা আছে, এইভাবে টিভির নিচেও রাখতে পারবেন। আর এই যে হচ্ছে সাবউফারটা, দুর্দান্ত একটা সাবউফার। সাবউফারটা মানে এত হেভি, এত পাওয়ারফুল একটা সাবউফার, মানে আপনারা শোরুম ভিজিট করলে আমি আনবক্সিং করে দেখিয়ে দিব। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, আমরা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, কোনো বার্গেইন হবে না, একদম তিরিশ হাজার টাকা। দুর্দান্ত একটা প্রোডাক্ট। নিতে চাইলে ভিডিও ভিডিওতে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, ওভার ফোনে অর্ডার করতে পারবেন অনলাইনে, অল ওভার বাংলাদেশ একেবারে ডোর টু ডোর ডেলিভারি করে দিব। এছাড়াও যদি কেউ আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে সাউন্ডটা চেক করে নিতে পারেন, সেটাও করতে পারেন, শোরুমে চলে আসতে হবে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।